হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভী। আজকে অলরেডি চলে এসেছি আমি মাওনা পুরাতন বাজারে। এখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রজাতির কবুতর আছে। আজকে আমি আপনাদের দেখাবো লক্ষা কবুতর। ওকে, এটা হচ্ছে লক্ষা কবুতর। আমরা এই কবুতরের দাম সম্পর্কে বিক্রেতার কাছে জানবো। ভাই, লক্ষা কবুতরের দাম কত জোড়া?
এগুলা ভাই 2000 টাকা জোড়া।
যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে কি প্রাইস কমানো যাবে?
অবশ্যই কিছু কমানো যাবে, 200 টাকা কমানো যাবে।
আর এই যে জ্যাকের দাম?
এটি ভাই 2500 টাকা জোড়া ভাই।
আচ্ছা, যাই হোক, আমরা জানতে পারলাম যে লক্ষা অ্যান্ড জ্যাক কবুতরের দাম কত। আলোচনার সাপেক্ষে হয়তো বা প্রাইসটা কমানো যাবে।
বাইরে সেট আছে না নাই, সেট দেয় সেট দিলে
এখানে সবগুলাই প্রায় রেসার জাতীয় কবুতর। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। যারা রেসার কবুতর ভালোবাসেন শুধু তাদের জন্যই এই ভিডিওটি। সবগুলাই রেসার। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর, বিশাল বড় আকারের হাট।
কাস্টমার কি আর কবুতর পালে? আমরা তো এগুলা গৃহস্থের কাছে 500 600 দাম কইতে পারি না, আরো বেশি দেখি।
এখানে সব ধরনের পশু পাখি পাওয়া যায়। এটা কিন্তু গাজীপুরের বিখ্যাত কবুতর হাট। এখানে এই ভাইয়ের কাছে সব ধরনের কবুতর পাওয়া যাবে, সব ধরনের কবুতরই আছে। দেখেন কত সুন্দর সুন্দর কবুতর। যারা হাটে আসতে চান বা কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। দেখেন সব টাইপের কবুতরই আছে।